الحمد لله رب العالمين، والعاقبة للمتقين. الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة السلام عليك يا شافع المذنبين. الصلاة والسلام عليك يا پاک پنجتن. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين. في شأن حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم. এই ভলেন্টিয়ার ভাইরা আসেনি? এই যে বাচ্চারা কি করে? এটা কি মাহফিল নাকি খেলা জুড়েছেন? وعلى آل سيدنا। একটু জোরে মহব্বতে বলুন, আল্লাহুম্মা সাল্লি মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এ দুনিয়া এমনই থাকবে, আমরা একদিন থাকব না। কথা কন ঠিক কিনা? সবাই আমায় ভুলে যাবে, নবী গো আপনে ভুইলেন না। আল্লাহুম্মা সাল্লি। মাশাআল্লাহ, মহব্বতে। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। খবর যদি চাও জ্বালা, দরুদ বানাও গলার মালা। দরুদিতি আল্লাহ খুশি, আরো খুশি নবীজি। আল্লাহুম্মা সাল্লি মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটু জোরে মহব্বতে লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, আল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, নূর মুহাম্মদ
সাল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, হো আল্লাহ, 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 মরার সময় ফালাইব কার ঘরে? আল্লাহ, আল্লাহ। মরার সময় ফালাইব কার ঘরে? আল্লাহ। আজরাইল আসিলে মরার সময় ফালাইব কার ঘরে? আল্লাহ। হো আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আমার চউখ অন্ধ, পথ দেখি না, আমি ঠেকছি ভবের জঞ্জালে, মরার সময় ফালাইব কার ঘরে? আল্লাহ, আল্লাহ। জবান খুলে মহব্বতে। রাস্তাঘাটে, দোকানপাটে যারা আছেন, মেহেরবানি করে, মাহফিলে তো প্রতিদিন হয় নাই, আপনারা চলে আসুন। আল্লাহ, আল্লাহ। মাইকটা ফিট হয়েছে না ভাই?
ভিতরে মাইক হয়েছে না? দেন না, একটু চাউন। মরার সময় পালাইব কার ঘরে, আজরাইল আসিলে মরার সময় পালাইব কার ঘরে। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। তোমার দেওয়া ধন আমার সব হইল হরণ, মাশাআল্লাহ। তোমার দেওয়া ধন আমার সব হইল হরণ, মাশাআল্লাহ। সমস্যা মোর জীবন আর মরণ, মাশাআল্লাহ। আল্লাহ, আল্লাহ। আজরাইল আসিলে মরার সময় পালাইব কার ঘরে হো। আল্লাহ, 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 আল্লাহ। মায়ার নবী আপনে গুণময়ী, দয়ার নবী আপনে গুণময়ী। আল্লাহ, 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 আল্লাহ। পাপী কুল তারাবি বলে গো, ও নবী, কোরআনেতে শুনি গো নবী, মায়ার নবী আপনে গুণময়ী। আল্লাহ, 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 আল্লাহ। রহমতের ভান্ডার গো নবী, আপনে সর্বগুণের গুণী গো নবী, সর্বগুণের গুণী। দয়ালের দয়াল আপনে গো ও নবী, পাপীদের কান্ডারি গো নবী, মায়ার নবী, আপনে গো মোহনী, দয়ার নবী, আপনে গো মোহনী। আল্লাহ হো, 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 হো। সর্বযুগের নবী গো আপনে, আপনে নূরের খনি গো নবী, আপনে নূরের খনি হো। আল্লাহ হো, আল্লাহ। আপনার সাথে প্রেম কইরাছে গো নবী, আল্লাহ কাদের গনি গো নবী, মায়ার নবী, আপনে গো মোহনী, দয়ার নবী, আপনে গো মোহনী। হো, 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 হো। আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাদের জবানটা ক্লিয়ার আছে, গায়ের মধ্যে আল্লাহ শক্তি দান করছে, জিকির করছি কার? কথা কয় না, কার? আল্লাহর জিকির করতে কোনো সমস্যা আছে? আমার আব্বুজিরা, বন্ধুরা, আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন একদিন রাস্তায় অতিক্রম করতেছে, হঠাৎ করে দুইটা মাহফিল ছিল। কয়টা? একটা হলো নসিহতের মাহফিল, আরেকটা হলো জিকিরের মাহফিল। আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন জিকিরের মাহফিলে তাশরিফ নিছেন। সুবহানাল্লাহ। কোন মাহফিলে নিছেন? জিকিরের মাহফিলে। জিকির করলে কি হয়? জিকিরের কথা কোরআনে আছে কিনা? আছে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের মধ্যে ঘোষণা করেন, আউযু বিল্লাহি মিনাশ, আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ, বিসমিল্লাহির রহমানির রহিম।
ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন। ঘোষণা কার? আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকে আল্লাহর বান্দা বান্দিদেরকে ডাক দেয়, বলে, বান্দা বান্দিরা রে, লক্ষ্মীপুরে দক্ষিণ গ্রামে একটা মাহফিল হইতেছে। এ আমার বান্দা বান্দিরা, ওই মাহফিলে গেলে নসিহতের মাহফিল, জিকিরের মাহফিল, কোরআনের মাহফিল, হাদিসের মাহফিল, এজমার মাহফিল, কিয়াসের মাহফিল, আল্লাহর মাহফিল, নবীর মাহফিল, অলি আল্লাহগণের মাহফিল, কথা কন ঠিক কিনা? এ মাহফিলের মধ্যে গেলে রে, আমি আল্লাহ তোদের জীবনের গুনাহটা ক্ষমা করে দিব। ক্ষমা যদি আল্লাহ করে দেয়, আপনি আমার কোনো লস হবে? কথা কয় না, লস হবে? আমার বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিন দয়ার সাগর, আর আপনি আমাকে আল্লাহ রাব্বুল আলামিন এমন একজন নবী, এমন একজন পয়গাম্বর দিয়েছেন, যিনি রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ হলেন রহমান। আল্লাহ কি? নবী হলেন রাহমাতাল্লিল। আল্লাহ যেই জায়গার জন্য রহমান, আপনার নবী আমার নবী হলেন রাহমাতাল্লিল, ওই জায়গার জন্য রাহমাতাল্লিল আলামিন। কিছু কথা একটু বোঝার জন্য চেষ্টা করবেন। আপনারা বাড়ির চিন্তা, ঘরের চিন্তা, বিবির চিন্তা, বাচ্চার চিন্তা, সম্পদের চিন্তাটা একটু দূরে সরান। এই জন্য বলেছি, আপনি যখন জিকির করবেন, আমার আব্বুজিরা, বন্ধুরা, দুনিয়ার দৃষ্টান্ত আমি একটা আপনাদেরকে দিচ্ছি। একটা লোহা যদি পানি এবং মাটির সাথে কিছুদিন মিশ্রিত করা হয়, তার অবস্থা কি হবে? কথা কয় না, কথাটা বোঝেন নাই? লোহার মধ্যে পানি আর মাটি যদি থাকে, কিছুদিন থুয়ে রাখেন, কি হবে? পরিষ্কার করতে হলে কি? না, না, পরিষ্কার করতে হলে কামারের দরকার। কার দরকার? অগ্নিতে পুড়াই দিব, দিয়ে আবার হাতুড়ি দিয়ে বাইরিয়া রেত দা পরিষ্কার করবো। কথা কন ঠিক কিনা? এখন আসুন আপনি আমার মধ্যে, আপনি আমার মধ্যে এখানে যারা আসছেন, মাইকের আওয়াজ শুনতেছেন, নাসিরনগর থানা এবং মাধবপুর থানা, হবিগঞ্জ থানা, কালক থানা, পৃথিবীর যতগুলি মানুষ আছে, আমি সকলকে বলি, বলেন তো, লোভ ছাড়া কোনো মানুষ আসেনি? কথা কয় না। লোভ ছাড়া কোনো মানুষ আসেনি? কাহার লোভ হইল দুনিয়ার, কাহার লোভ হইল আখেরাতের? কথা কন ঠিক কিনা? কেউ দুনিয়া হাসিল করার জন্য লোভী পড়ে গেছে, টাকার জন্য, বাড়ির জন্য, গাড়ির জন্য, নারীর জন্য পাগল হয়ে ঘুরতেছে। কথা কয় না। কিছু সংখ্যক পাগল আছে, কিছু সংখ্যক পাগল আছে গো, টাকা চায় না, বাড়ি চায় না, বিবি চায় না রে, ঘর চায় না, বাড়ি চায় না। কথা কন ঠিক কিনা? রাস্তায় রাস্তায় ঘুরে, জঙ্গলায় জঙ্গলায় ঘুরে, বন্ধু রে, তারা হইল আল্লাহর পাগল। কথা কন ঠিক কিনা? তারা, তাদের কলবের মধ্যে আল্লাহর নামের জিকির আছে। কথা বলেন ঠিক কিনা? জিকিরটা একটু পড়তে দরকার আছে নি? আলোচনায় চলে যাব, একটু জিকির দেন। আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। দয়াল রে তোর প্রেম জ্বালা, জ্বালা অন্তর পুইরা কালি গো, আমার অন্তরেতে গইয়া গইয়া জ্বলে। মাশাআল্লাহ। মারহাবা। মুর্শিদ গো তোমার প্রেম জ্বালা, জ্বালা অন্তর পুইরা কালি গো, আমার অন্তরেতে গইয়া গইয়া জ্বলে। মাশাআল্লাহ। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। এত ভালোবাসলাম দয়ালো, দয়াল আমারে কান্দাইলে গো, আমার অন্তরেতে গইয়া গইয়া জ্বলে। মাশাআল্লাহ। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। গোপনে কইরা পিরিতি, মুর্শিদ এখন কেন কান্দাইলে গো, আমার অন্তরেতে গইয়া গইয়া জ্বলে। মাশাআল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ।
আমি কারে জানাই, কারে বুঝাই গো, দয়ালে ছিল কপালে গো, আমার অন্তরেতে গইয়া গইয়া জ্বলে। মাশাআল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ। শুনছি তুমি ভব পারের নাইয়া, দয়াল মুর্শিদ, আমার অচল তরী নিও তুমি বাইয়া। মাশাআল্লাহ। আমার অচল তরী নিও তুমি বাইয়া, দয়াল মুর্শিদ, আমার অচল তরী কেমনে যাব বাইয়া। মাশাআল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, আল্লাহ। মুর্শিদ, বুকের ভিতর দুঃখের আগুন, জল দিলে তা বাড়ে দ্বিগুণ। মাশাআল্লাহ। বুকের ভিতর দুঃখের আগুন, জল দিলে তা বাড়ে দ্বিগুণ, মনের ব্যথা কেমনে থাকি সইয়া দয়াল মুর্শিদ, আমার অচল তরী নিও তুমি বাইয়া। মাশাআল্লাহ। মারহাবা। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। সকলে বলেন আলহামদুলিল্লাহ।